দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কবিতা পাঠের আসর কবিতা প্রহর দুই শুরু করছি। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আজকের অনুষ্ঠানে প্রথম কবিতা নৈরাজ্য, রচনা শাহিন মিয়া, আবৃত্তি করছি আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। নৈরাজ্য। আমার আরোগ্য লাভের আশা নেই, প্রসন্ন প্রাণের নিভু নিভু বাসনা। সদ্য প্রভাত আলোকময় নয়, সব যেন অন্তরীণ দৃশ্য অন্ধকার। নির্মল আলোকময় ধারা প্রত্যুষে নিভু নিভু বিকৃতির আধারে হারাচ্ছে, চির নৈরাশ্যের দূত ডেকে বেড়াচ্ছে। সংস্কৃতি লজ্জা আত্মহুতি দিয়েছে, যুগ যুগান্তর মাতৃভূমি বিক্ষুব্ধ। আমরা তো মুখোশ পরা মধুশ্রী, কেউ দিতে চায় না ওই সরলাকে। নিজের দিবসের আবির্ভাব শেষ, বিশ্ব মঙ্গলিক ধ্রুব বিক্ষুব্ধ, ঝঙ্কৃত সত্য মিথ্যার দ্বন্দ্ব। সব কি নৈরাজ্যের বিকৃতি ভাঙ্গা মন্ত্রে, দিবসের রুগ্নতায় আরোগ্যের আশা নেই। বন্ধুরা, এবারের কবিতা তুমি পারো আমি পারি না, রচনা সুকান্ত কুণ্ডু জয়, রচনা সুকান্ত কুণ্ডু জয়, আবৃত্তিকার আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। ক্রমাগত ভুল ঠিকানায় লিখে যাই চিঠি, আসে না উত্তর ফেরত ডাকের বদলে। অপেক্ষার প্রহর জন্ম দেওয়া সংহত ক্লেদ ছিঁড়ে বিনেশ বিনিশুত স্পর্শের সাঁকো। আমি পিছিয়ে পড়ি, তুমি হাঁটতেই থাকো, জ্যোৎস্নার যৌবন পালে মাতাল হাওয়া। আমি বেসামাল, তুমি অবিচল স্থির, শুরু করার আগেই দেখি যবনিকা প্রস্তুত। বাতাসে উড়ালে তুমি বিদায়ের রুমাল, অনিবার্য মেঘে ঢাকে সোনালি সকাল। সৈন্যতার সংজ্ঞা তুমি কখনো শেখনি, বোঝনি মানুষের হৃৎপিণ্ড কতটা লাজুক। গোপন দুঃখ কি অসহ্য অন্তর পোড়ায়, নির্ঘুম রাতে তোমার স্বপ্ন ঘুরি উড়াল দেয়। প্রণয় আকাশে জ্বলে আমার পৃথিবী, সে আগুন কখনোই ছয় না তোমাকে। বাস্তবিক তুমি পাথরের পাথর, তোমাকে কাঁদাতে পারে না কষ্ট কাব্য। তুমি অনায়াসে সব পারো, আমি পারি না। বন্ধুরা, আমাদের এই কবিতা প্রহর অনুষ্ঠানে এবারের কবিতা আমার বাংলা, রচনা জামিলা রহমান দৃষ্টি, আর আবৃত্তিকার আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। বাংলা আমার বাংলা, তোমার বুকেতে মাথা নোয়াতে ভয় করি না আমরা। তোমার তরে জীবন দেব, ধন্য আমরা হবই হব। বাংলা আমার বাংলা, দেশের তরে জীবন দিতে পিছু হটি না আমরা।
বাংলা আমার বাংলা, তুমি আমার মা, তোমার কোলে মাথা রাখি, তুমি আমার বাংলা। তো বন্ধুরা, আমাদের এই কবিতা পাঠের আসর কবিতা প্রহর এখানেই ক্লোজ করতে চাচ্ছি। আমাদের এই কবিতা আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে আরও সুন্দর ভিডিও উপহার দেব সেই প্রত্যাশা এবং আপনাদের সুখী সুন্দর জীবন কামনান্তে এখানেই আমি এই ভিডিওর ক্লোজ টানছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।